টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে যা শুরু করেছে ICC, তাদের ছেলে খেলা মনে হচ্ছে নাকি সবকিছু? যেখানে বাংলাদেশ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আমরা কোনো অবস্থাতেই ইন্ডিয়ায় গিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপটা খেলতে চাই না, কিন্তু ICC একের পর এক বাংলাদেশকে কনভিন্স করার চেষ্টা করছে। বারবার বলতেছে যে আপনারা একটু ইন্ডিয়ায় গিয়ে বিশ্বকাপটা খেলেন, কিন্তু আইসিসির সিকিউরিটি টিম জানিয়েছে বাংলাদেশকে যে আসলে ইন্ডিয়ায় গিয়ে খেলতে গেলে বাংলাদেশ ক্রিকেটার থেকে শুরু করে বাংলাদেশ ভক্তদের সবাইরে ক্ষতির মুখে পড়তে হবে। বাংলাদেশের কোনো দর্শক যদি বাংলাদেশের জার্সি গায়ে ইন্ডিয়ায় চলাফেরা করে, সেক্ষেত্রে বাংলাদেশের দর্শকদের ক্ষতি হতে পারে। আইসিসির সিকিউরিটি টিম এই কথা জানানোর পরেও কিভাবে ICC বলে যে আপনারা বিশ্বকাপটা ভারতে এসে খেলেন? ICC কি ইন্ডিয়ার দালালি করতেছে? ICC কি ইন্ডিয়ার দালালি শুরু করে দিয়েছে? যেখানে ভারতও জানিয়েছে যে বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপ ভারতে এসে খেলা বিপদ, সেখানে ICC কেন বসবে না? যেখানে বাংলাদেশ তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, সেখানে বারবার কেন বাংলাদেশকে প্রেশারাইজ করবে ICC? বাংলাদেশের বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল আজকেও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আমরা কোনো অবস্থাতেই ইন্ডিয়ায় গিয়ে বিশ্বকাপটা খেলতে চাই না, দরকার হয় এই বিশ্বকাপটা আমরা বয়কট করব। এখানে আরও একটা ঝামেলা সৃষ্টি হয়েছে, যদি বাংলাদেশ শ্রীলঙ্কায় গিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ ম্যাচগুলো খেলে, সেখানে বাংলাদেশের যে গ্রুপ সিতে রয়েছে, বাংলাদেশ গ্রুপ সি থেকে গ্রুপ বিতে যেতে পারে এবং গ্রুপ বি থেকে অস্ট্রেলিয়াকে গ্রুপ সিতে পাঠানো হতে পারে। সব কিছু বিবেচনা করে বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে আমরা টি-টোয়েন্টি বিশ্বকাপ শ্রীলঙ্কায় গিয়ে খেলবো। তো আপনাদের মতামত কি তা কমেন্টে জানাতে পারেন।